নমস্কার, মিঠুনদার এডুকেশন হেল্পলাইন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো দেখুন, আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ আপডেট, হয়তো অনেকেই দেখেছেন বা অনেকেই দেখেননি। তো আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে, নদিয়া জেলায় কতগুলো circle wise active primary school আছে, তো এখানে আমাদের কত শূন্য পদ আসতে চলেছে আপকামিং শিক্ষক নিয়োগে 2022 tet, 2023 tet মিলিয়ে কত শূন্য পদ আসতে চলেছে এবং কোন কোন আপনার ব্লকের আন্ডারে, কোন কোন পৌরসভার আন্ডারে, সবকিছু এভরিথিং মিলিয়ে কতগুলো অ্যাক্টিভ স্কুল আছে এবং কত স্কুল বন্ধ হয়ে গেছে এবং আপনারা নদিয়া ডিস্ট্রিক্টের থেকে যারা দেখছেন তারা কত শূন্য পদ পেতে চলেছেন আপকামিং যে tet interview হবে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেবেন, বলেছিলেন যে 1 লক্ষ শূন্য পদ আছে, তো সেইখানে দাঁড়িয়ে আমরা নদিয়া থেকে কত শূন্য পদ পাচ্ছি তারই একটা ছোট্ট ধারণা। তো দেখুন, এখানে বীরনগরে এখনো পর্যন্ত সব বন্ধ টন্ধ হওয়ার পরেও বীরনগরে এখনো পর্যন্ত 102টো স্কুল অ্যাক্টিভ, মানে 102খানা বীরনগর এরিয়ার মধ্যে এখনো 102টা প্রাথমিক বিদ্যালয় কিন্তু চালু আছে, মানে চলছে কন্টিনিউ। চাকদাতে 69টি, আর আপনার চাকদা ওয়েস্ট পশ্চিম চাকদায় 68টি, চাকদা আরবান, ঠিক আছে, এখানে আপনার 44টি, চাপড়াতে 79টি, আর এদিকে চাপড়া সাউথে 76, আর এদিকে হাঁসখালিতে দেখুন 85, এখনো অ্যাক্টিভ স্কুল চালু আছে। হাঁসখালি ইস্ট, পূর্ব হাঁসখালিতে 83টি, হ্যাঁ, হরিণডাঙ্গাতে আছে আপনার 56টি, হরিণডাঙ্গা 2-তে আছে 68টি, কালীগঞ্জ, এরপরে কল্যাণী, তো বিভিন্ন এখানে পুরো লিস্টটা দেওয়া আছে, আপনার ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন আশা করি। তো সবচেয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার সবচেয়ে বেশি অ্যাক্টিভ স্কুল আছে আপনার হচ্ছে কালীগঞ্জে। কালীগঞ্জে সবচেয়ে অ্যাক্টিভ স্কুল কালীগঞ্জ, বীরনগর সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। কালীগঞ্জ, বীরনগর, আপনার এদিকে আসলে পরে রানাঘাট তৃতীয়, হ্যাঁ, রানাঘাট 3 এখানে বেশি আছে। তো সব মিলিয়ে দেখুন টোটালে অ্যাক্টিভ স্কুল আছে আমাদের নদিয়া জেলাতেই শুধুমাত্র 2638টি টোটাল অ্যাক্টিভ স্কুল, যে স্কুলগুলোতে নিয়মিত পড়াশোনা টুকটাক চলছে, এখনো পর্যন্ত বেঁচে আছে। তো সেই স্কুলগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, কন্টিনিউ চালানোর জন্য এখনই মানে পর্যাপ্ত পরিমাণে টিচার প্রয়োজন, না হলে হয়তো কিছুদিনের মধ্যে আরো হয়তো অ্যাক্টিভ স্কুল ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, যে পরিস্থিতি যা আমরা দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন আমাদের সামনে যে আমাদের এই নদিয়া জেলায় আমরা কত ভ্যাকান্সি পেতে চলেছি। তো আপনাদের ভ্যাকান্সির কথা শুনলে সত্যি কান্না পেয়ে যাবে। এই নদীয়া জেলার ভ্যাকান্সির কথা শুনলে আপনাদের সত্যি কান্না পেয়ে যাবে। মানে এত একটা জঘন্য পরিবেশ, আর কিছু বলার ক্ষমতা, বলার অপেক্ষা রাখে না। গতবার নাকি নদীয়া জেলায় ভ্যাকান্সি ছিল না, অথচ আমরা আমাদের নিয়ার বাই যেখানেই যাই, যে সমস্ত স্কুলেই গেছি সেখানেই দেখি হেডমাস্টাররা বলে যে ছাত্র তো ভর্তি করছেন, নিজেদের দায়িত্ব করতে হবে, এখানে ঠিকঠাক মতো মাস্টার নেই, তারা নিজেরাই বলে। তো সব মিলিয়ে দেখুন আমাদের এখানে এখনো অ্যাক্টিভ স্কুলের সংখ্যা 2638টি। আমরা যদি ধরে নিই যে প্রত্যেকটা স্কুলে একজন করে শিক্ষক লাগবে, তাহলেও কিন্তু 2638 জন শিক্ষক প্রয়োজন হয় নদীয়া জেলায়, ঠিক কিনা বলুন? যদি আমি ধরেই নিচ্ছি যে আমাদের রাজ্যে ভ্যাকান্সি নেই, আমাদের রাজ্যে শূন্য পদ নেই, কিন্তু এই যে অ্যাক্টিভ স্কুলগুলো আছে, যদি একটা করে শিক্ষকও প্রয়োজন হয়, আজ কত বছর নিয়োগ বন্ধ, 7-8 বছর ধরে, তারপরেও কিন্তু এক একটা স্কুলে একজন করে শিক্ষক নিলেও আমাদের কিন্তু এই নদীয়া ডিস্ট্রিক্টে 2638 জন শিক্ষক প্রয়োজন। কিন্তু তা সত্ত্বেও আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা যে আপডেট পেয়েছি বিভিন্ন ডিপিএসসি থেকে, বিভিন্ন জায়গা থেকে, যে আমাদের এই নদীয়া জেলায় ভ্যাকান্সি কত, সেটা আমি সংখ্যাটা একটা বিশেষ কারণবশত বলছি না। অ্যাকচুয়ালি আমি সংখ্যাটা যার কাছ থেকে জেনেছি সেই বলতে বারণ করেছে, এই জন্য বলছি না। তবে খুবই সীমিত, শুধু এটুকু মনে রাখুন যে 3 সংখ্যার ডিজিটে এবং খুবই সীমিত, একদমই নগণ্য। যদি কারোর খুবই জানার প্রয়োজন হয়, আমি পার্সোনালি আমাকে ফোন করবেন, আমি বলার চেষ্টা করব, কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় করতে চাইছি না। তবে একদমই নগণ্য, যেটা শুনলে পরে আপনাদের যারা টেট পাস করে আছেন আপনাদের খুবই খারাপ লাগবে এবং আপনারা খুব কষ্ট পাবেন, ঠিক আছে, একদমই নগণ্য। তো যাই হোক, কিন্তু আমাদের অ্যাক্টিভ স্কুল প্রচুর আছে, এখন এগুলো বেঁচে আছে, এগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। এটা হচ্ছে মূল বিষয়। আর বাকি যে অন্যান্য ডিস্ট্রিক্টের গুলো আছে সেগুলো আমি ধীরে ধীরে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। বাকি যে ডিস্ট্রিক্ট গুলো আছে সেগুলো অ্যাক্টিভ স্কুল কেমন আছে, ভ্যাকান্সি কেমন আছে। আবারও বলছি, ভ্যাকান্সি 3 ডিজিটের ভ্যাকান্সি আছে। হ্যাঁ, তো ভ্যাকান্সিটা খুবই কম, একদমই কম। এখনো পর্যন্ত যে প্রসেসিং নেমে ফাইনালি যেটা দেখতে পাচ্ছি সেখানে খুবই কম, একদমই কম। সংখ্যাটা আর বলছি না, কিছু মনে করবেন না। কিন্তু ভালো না, একদমই ভালো না। আগের বছর আপনার ইয়ে দেয়নি, ভ্যাকান্সি দেয়নি, অথচ এই বছরের ভ্যাকান্সি শুনলে পরে কিছু বলার অপেক্ষা রাখে না। আর বাকি ডিস্ট্রিক্টগুলো আমি নিয়ে আসবো, হ্যাঁ, বাকি ডিস্ট্রিক্টগুলো নিয়ে আসবো। তবে আমি আপনারা আবার বলে রাখছি যে 1500 এর থেকেও কম, ঠিক আছে, শুধু এটুকু মাথায় রাখবেন। এখনো পর্যন্ত যেটুকু আপডেট আছে, ওই রকমই কাছাকাছি হবে, হয়তো 500-র কাছাকাছি। একদম জঘন্য ব্যাপার, জঘন্য, কিছু বলার নেই।